ডাকে পাখি খোলো আঁখি, দেখো সোনালি আকাশ, বহে ভোরের বাতাস। ডাকে পাখি খোলো আঁখি, দেখো সোনালি আকাশ, বহে ভোরের বাতাস।
B B two B T no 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 no. Mi wabulano e t t body wabulano e t t uno.
এক ঝাঁক পাখি এসে ওই কথা নেই, গায় গান একসাথে ভোর বিহনে।
Ecco pallone, ecco te. Io P oh oh
শুভ প্রভাত, শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আজকের মিষ্টি ভোরে।
ita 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 io
আজ আমাদের এখানে খুবই মেঘলা ছন্ন একটি সকাল, তবুও এক ঝাঁক পাখি সুন্দর মিষ্টি সুরে কিচিরমিচির করে সুন্দরভাবে ঘুমটা ভাঙিয়ে দিল, ভালোই লাগছে।
P la e oh no, è mondo, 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 è mondo buio, è mondo, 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 è mondo,
তো কেমন আছেন সবাই? আশা রাখি সবাই সবার স্থান থেকে অনেক অনেক ভালো আছেন। আমরাও আছি মোটামুটি আলহামদুলিল্লাহ। একদম ভালো আছি বলা যাবে না, খারাপ আছি সেটাও বলা যাবে না, তবে শুকুর আলহামদুলিল্লাহ। কারণ বর্তমান প্রেক্ষাপটে যেই সিচুয়েশন সারা পৃথিবীর, যতটুকু ভালো আছে শুকুর আলহামদুলিল্লাহ বলতে হবে আল্লাহর কাছে। আল্লাহ যেন আমাদেরকে আরও ভালো রাখেন। যারা অসুস্থ তাদের সবার জন্য দোয়া থাকবে, সবাই সবার জন্য দোয়া করবেন।
la la oh,
সবচেয়ে ইম্পর্টেন্ট, সবাই সবার স্থান থেকে সতর্ক থাকবেন। আমাদের ইতালির অবস্থা ভালো না, সম্ভবত যদিও মানে খুবই খারাপের দিকে যাবে যদি লকডাউন পুনরায় হয়।
tato, no, Mama, mami, è mondo, è mondo, è mondo.
Dimmi amore. Va bene, montiamo, prendila indovinello.
No, è due, è due, è mondo, è mondo.
Prendi Spider-Man, dai.
No, io tu babbogia.
Dentro la borsa prendiamo.
Guardate, guardate,
তো সেই ক্ষেত্রে বলতে হচ্ছে যদি লকডাউন দেয় আমাদের অর্থনৈতিক অবস্থা দেশের খুবই খারাপ হবে।
guarda, è è buono, è mondo, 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 è mondo,
তারপরও যদি বেঁচেই না থাকি অর্থ দিয়ে কী হবে, সেটাও তো বড় কথা। তাই সম্ভবত খুব শীঘ্রই অন্তত এক মাসের জন্য হলেও ইতালিতে হয়তো লকডাউন দেওয়া শুরু হয়ে যাবে, কারণ কোভিডের অবস্থা খুবই খারাপ।
è mondo, papà.
খুবই দ্রুত গতিতে দ্রুত গতিতে কোভিডের কোভিড পজিটিভ বাড়ছে তো বাড়ছে, প্রতিদিন বাড়ছে, হাজার হাজার বেড়ে যাচ্ছে। তো এই নিয়ে আসলে সবাই সবার অবস্থান থেকে খুবই খারাপ অবস্থায় আমরা আছি মন মানসিকতার দিক দিয়ে। শারীরিক অবস্থা আল্লাহ ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ, তবুও অলরেডি ঠান্ডার প্রভাব পড়ে গেছে আমাদের মধ্যে। আর আমার ছেলে তো উনিশ বিশ হলেই চিটপটাং হয়ে যায়, তার কিছু আর বলতে হয় না। তো যাই হোক, এখন ছেলেকে রেডি করব, স্কুলে নিয়ে যাব। এখন বর্তমানে কিছুদিন ধরে ছেলে বুঝতে পারছে যে কন্টিনিউ কিছু নিয়ম মানতে হয় স্কুলে, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে যদিও খেলে, এনজয় করে, মজা করে, কিন্তু বাধ্যতামূলক যা বলে তা তো করতেই হবে, যেটা বাসায় ইচ্ছে করলেই করে না। তো সেজন্য যখনই নিয়ে যায় স্কুলে ঢুকতে চায় না, তবে সরে গেলে আমি সরে গেলে আবার ঠিক হয়ে যায়।
Sono pipicello.
তো এর জন্য স্কুলে প্রতিদিন যাবার সময় মুখটা খুবই গোমড়া থাকে এবং মানে অনুভূতি প্রকাশ করে আমি যাব না। তো যাই হোক, তবুও তো চলতে হবে, যেতে হবে।
È molto, molto.
আর এই পাখিগুলো সকালবেলা খুবই ভালো লাগলো, এত ভালো লাগলো ওদের সান্নিধ্যটা, তাই আপনাদের সাথে শেয়ার না করলে পারলাম না। তো যাই, ছেলেকে আগে রেডি করি, এরপর স্কুলে নিয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। ভিডিওটি দেখার পর অবশ্যই একটি লাইক দিবেন, আপনার একটি লাইক আমাদের জন্য অনেক important. Thank you.
Ah, baru. Oh, oh no! No,
Andiamo a scuola?
no, facciamo non c'è. Bandito.
Scuola fallito, no.
Ma, papà io.
Non lo vuoi, perché?
Due, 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 papà.
Adesso andiamo a scuola.
No, due, due, due computer.
Allora, prepariamo, facciamo le colazioni, mettiamo le borse,
No, Pidi. No, papà già pronto mamma.
<laughs> mettiamo scarpe, mettiamo...
No, Pito, alla dita, lobo e lobo.
Sohan, sei arrabbiato. Uh, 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 uh. Sei arrabbiato. Come mai? Sohan, non parli? Non parli? Perché? Perché? Non saluti. Ciao ciao.